আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে অবস্থিত সকল সম্মানিত ভাই বোনকে জানাচ্ছি স্বাগত। প্রিয় সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে ইংরেজি অনুবাদ একটি পর্বে। আজকের পর্বে আমরা কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্যের ইংরেজি অনুবাদ শিখব। তাই যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং বেল বাটনে ক্লিক করে দেওয়ার জন্য। আমি এরকম অনুবাদের পর্বটি ধারাবাহিকভাবে আরও অনেকগুলো পর্ব দিব। আমরা অনেকেই বাংলা বলতে পারি কিন্তু ইংলিশটা বলতে পারি না, এমন সব বাক্যের ইংরেজি অনুবাদ আমি এই পর্বে এবং এই প্লেলিস্টে নিয়মিত দিতে থাকব। আশা করি আপনারা প্রতিটি পর্ব মন দিয়ে দেখবেন এবং প্রতিটি বাংলা বাক্যের ইংরেজি অনুবাদটা শিখে নেবেন। আসুন তাহলে আমরা আজকের পর্বটি শুরু করি এবং অল্প সময়ের মধ্যে পর্বটি শিখে নিই। আমাদের প্রথমত আজকে যে বাক্যটি আছে সেটা হলো ফ্রিজের মধ্যে কিছু আপেল আছে। এই বাক্যটিকে আপনি যদি ইংলিশে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে there are some apples in the refrigerator. এখানে রেফ্রিজারেটর শব্দের বাংলা অর্থ হলো ফ্রিজ। আবারও বলছি, there are some apples in the refrigerator, ফ্রিজের মধ্যে কিছু আপেল আছে। চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো এখানে অনেক মানুষ আছে। বাক্যটিকে ইংলিশে এভাবে বলবেন there are many people here. There are many people here. বাক্যটির বাংলা অর্থ হলো এখানে অনেক মানুষ আছে। আশা করি বুঝতে পেরেছেন। চলে যাচ্ছি পরবর্তী বাক্যটিতে। পরবর্তী বাক্যটি হলো টেবিলের উপর কিছু বই আছে। ইংলিশে এই বাক্যটিকে বলবেন there are some books on the table. There are some books on the table. টেবিলের উপর কিছু বই আছে। অন the table মানে হলো বইয়ের টেবিলের উপর, বইগুলো টেবিলের উপর বুঝালে অন ব্যবহৃত হবে। তারপর চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো ওখানে একটা রেস্তোরাঁ আছে কিন্তু আমার মনে হয় সেটা ভালো না। এই বাক্যটিকে আপনি যদি ইংলিশে বলতে চান তাহলে বলবেন there's a restaurant over there but I don't think it's very good. আবারও বলছি, there's a restaurant over there but I don't think it's very good. বাক্যটিকে বাংলায় বললে এভাবে হবে, ওখানে একটা রেস্তোরাঁ আছে কিন্তু আমার মনে হয় সেটা ভালো না। There's a restaurant over there, I don't think it's very good, but I don't think it's very good. Okay, আশা করি বুঝতে পেরেছেন। আমরা চলে যাব পরের বাক্যে। পরের বাক্যটি হলো এই বইগুলো আমাদের। এই বাক্যটিকে আপনি ইংলিশে এভাবে বলবেন these books are ours. These books are ours.
এই বইগুলো আমাদের। যখন এই বইগুলো অনেকগুলো বই বুঝিয়েছে তখন দেখতে পাচ্ছেন বইয়ের সাথে অর্থাৎ বুকের সাথে অ্যাড যুক্ত হয়েছে বুকস। তারপর চলে যাচ্ছি পরের বাক্যে। তুমি ঠিক আরাম বোধ করছো? এই বাক্যটিকে আপনি ইচ্ছা করলে বাংলা একটু অন্যরকম ভাবে জিজ্ঞাসা করতে পারেন যে আরাম লাগছে এখন বা আরাম লাগছে। বাক্যটিকে ইংলিশে বলবেন are you feeling comfortable? Are you feeling comfortable শব্দের বাক্যটির বাংলা অর্থ হলো তুমি ঠিক আরাম বোধ করছো। এখানে কমফোর্টেবল শব্দের অর্থ হলো আরাম বোধ করা। তারপর চলে যাচ্ছি পরের বাক্যে। বাক্যটি হলো আজ রাতে তোমার সময় হবে। আপনি আপনার বন্ধুর সাথে কোথাও যেতে চাচ্ছেন বা কোনো পার্টি দিতে চাচ্ছেন, তখন তাকে জিজ্ঞাসা করলেন আজ রাতে তোমার সময় হবে। বাক্যটিকে যদি আপনি ইংলিশে বলতে চান আপনাকে বলতে হবে are you free tonight? Are you free tonight? Tonight মানে আজ রাতে। Are you free tonight বাক্যটিকে বাংলায় বললে হবে আজ রাতে তোমার সময় হবে বা আজ রাতে কি তুমি ফ্রি আছো বা অবসর আছো। চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো তুমি তাদের বিয়ের অনুষ্ঠানে যোগ দিচ্ছ। বাক্যটিকে ইংলিশে এভাবে বলবেন are you going to attend their wedding? Are you going to attend their wedding? তুমি কি তাদের বিয়ের অনুষ্ঠানে যোগ দিচ্ছ? খুব সুন্দর একটি বাক্য। সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি পরবর্তী বাক্যটিতে। পরবর্তী বাক্যটি হলো আজ সন্ধ্যায় কি তুমি আসছো? Are you coming this evening? Are you coming this evening? বাক্যটিকে বাংলায় অনুবাদ করলে হবে আজ সন্ধ্যায় কি তুমি আসছো? এবার আমরা চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো আপনি কি আমাকে পরে ফোন দিবেন? Can you call me back? Can you call me back মানে হলো আপনি কি আমাকে পরে ফোন দিবেন? আশা করি এই বাক্যটিকে কিভাবে ইংলিশ করতে হয় আপনারা বুঝতে পেরেছেন। চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো আপনি কি এটা আমার জন্য বইবেন? মানে আপনি কোথাও কোনো একটি বস্তু নিয়ে যাচ্ছেন বা কোনো একটি বোঝা নিয়ে যাচ্ছেন, তখন আপনি কাউকে অনুরোধ করলেন যে আপনি কি এটা আমার জন্য বইবেন, অর্থাৎ বয়ে নিয়ে যাবেন। আপনি তাকে ইংলিশে এটা এভাবে বলতে পারেন can you carry for this for me? Can you carry this for me? Can you carry this for me মানে হলো আপনি কি এটা আমার জন্য বইবেন। খুব সুন্দর একটি বাক্য। তারপর অনুগ্রহ করে সাহায্য করবেন। অনুগ্রহ মানে দয়া করে, সাহায্য করবেন। এ বাক্যটিকে ইংলিশে এভাবে বলবেন, Can you do me a favour? Can you do me a favour? Can you do me a favour মানে হলো অনুগ্রহ করে সাহায্য করবেন। এখানে ফেভার শব্দের অর্থ হলো সাহায্য করা। ওকে, চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো আপনি এটা ঠিক করতে পারবেন। Can you fix this? এভাবে বলতে পারেন, অথবা আপনি ইচ্ছে করলে বলতে পারেন Can you mend this? আপনি কি এটা ঠিক করতে পারবেন? Can you fix this? Can you mend this? আপনার যেটা খুশি সেটাই ব্যবহার করতে পারেন। দুটি বাক্যের বাংলা অর্থ হলো আপনি কি এটা ঠিক করতে পারবেন বা আপনি এটা ঠিক করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমরা চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো আপনি কি একটা উদাহরণ দিতে পারবেন? বাক্যটিকে যদি আপনি ইংলিশে বলতে চান আপনাকে বলতে হবে Can you give me an example? Can you give me an example? বাক্যটির বাংলা অর্থ হলো আপনি কি একটা উদাহরণ দিতে পারবেন? আবারও বলছি, Can you give me an example? Okay, আমরা চলে যাচ্ছি পরবর্তী বাক্যটিতে। পরবর্তী বাক্যটি হলো অনুগ্রহ করে আমার জন্য এটা ধরে রাখবেন, মানে দয়া করে আমার জন্য এটা ধরে রাখবেন। বাক্যটিকে বাংলায় ইংলিশে বলবেন Can you hold this for me? Can you hold this for me? অনুগ্রহ করে আমার জন্য এটা ধরে রাখবেন। ওকে, নেক্সট, দয়া করে বিষয়টি আরেকবার বলবেন। আপনি কোনো একটা বিষয় বুঝতে পারেননি, তখন তাকে অনুরোধ করছেন দয়া করে বিষয়টি আরেকবার বলবেন। Can you please say that again? Can you please say that again? দয়া করে বিষয়টি আরেকবার বলবেন। ওকে, নেক্সট আমাদের বাক্যটি হলো আমাকে একটি ভালো রেস্টুরেন্টের ঠিকানা দিবেন। আপনি রেস্টুরেন্ট খুঁজছেন খাবারের জন্য, তখন আপনি এই বাক্যটিকে ইংলিশে এভাবে বলবেন, Can you recommend a good restaurant? Can you recommend a good restaurant? মানে হলো আমাকে একটি ভালো রেস্টুরেন্টের ঠিকানা দিবেন। খুব সুন্দর একটি বাক্য। চলে আসলাম পরের বাক্যে, অনুগ্রহ করে বিষয়টি আবার বলবেন। Can you repeat that please? Can you repeat that please মানে হলো অনুগ্রহ করে বিষয়টি আবার বলবেন। এবার সুন্দর একটি বাক্য, কি এনেছি বলো তো? বাক্যটি কি ইংলিশে বলবেন, Guess what I got for you. Guess what I got for you. কি এনেছি বলো তো? সারপ্রাইজ দেওয়ার সময় আমরা এই কথাগুলো বলি। তারপর এখন বিদায় হও, বাক্যটি কি ইংলিশে বলবেন, Be off now. Be off now, এখন বিদায় হও।
সম্মানিত ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ পর্বটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার জন্য। আপনি যদি এরকম পর্ব আরও চান কিংবা আপনার মনের যে বাংলা বাক্যটিকে আপনি ইংলিশ করতে পারেন না এমন ইংরেজি বাক্যগুলো কীরকম হলে আপনাদের মনের যে সন্তুষ্টি লাভ করবেন সেটা জানতে চাইলে অবশ্যই বাংলা বাক্যগুলো আমাদের কমেন্ট বক্সে লিখে দিন। ইনশাল্লাহ পরবর্তী পর্বে আপনাদের বাংলা বাক্যগুলোকে আমি ইংলিশ করে দিব নেক্সট পর্বে। সুতরাং বেশি করে কমেন্ট করুন এবং কোন বাংলা বাক্যের ইংরেজি জানতে যাচ্ছেন তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিন প্রতিটি ভিডিওতে। দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।